আপনারা দেখেছেন রাত পোহালে কালকে সরস্বতী পুজো, কাল এবং পরশু বোধহয় সকালবেলা পর্যন্ত এবার তিথি যেরকম ভাবে পড়েছে, দুদিন ধরে সরস্বতী পুজো হবে। কল্পনা করতে পারতো না কেউ কোনোদিন পশ্চিমবাংলায় যে দৃশ্য, আগামীকাল বাংলা দেখতে চলেছে এই দৃশ্য। এই টালিগঞ্জের মধ্যে যোগেশ চন্দ্র কলেজ বলে কলেজ, পুলিশের পাহারায় ওখানে সরস্বতী পুজো হবে। কেন না তৃণমূলের এক ছাত্র পরিষদের নেতা সে ওখানে গিয়ে হুমকি দিয়ে এসছে, ধর্মের নামে হুমকি দিয়েছে, সেটা একটা দিক গেল। তার থেকে বড় কথা হুমকি কি বলেছে, এখানে পুজো করা হলে আমি ধর্ষণ করবো, তোমাদেরকে ধর্ষণ করাবো। ধর্ষণটা ওরা পাকাপাকি ভাবে একটা রাজনৈতিক হাতিয়ার বানিয়ে নিয়েছে। যোগেশচন্দ্র কলেজ আজকে বিকেলবেলা ওখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তিনটে পুলিশ চেয়ার নিয়ে বাইরে বসে আছে, কালকে পুলিশ পাহারায় সরস্বতী পুজো হবে। আমাদের বামপন্থীদেরকে মানুষ আমাদেরকে সমালোচনা করে যে এরা তো নাস্তিক, এরা কমিউনিস্ট, এরা ঠাকুর দেবতা মানে না। দেখুন কে ঠাকুর মানে কে ঠাকুর মানে না সেটা অন্য কথা। কিন্তু জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য 34 বছর পশ্চিমবাংলা চালিয়েছেন। আপনারা কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন সরস্বতী পুজো হবে পুলিশের প্রোটেকশনে? কেউ কোনোদিন কল্পনা করতে পেরেছিলেন?